আজকের সকালটা একটু অন্যভাবে শুরু হয়েছিল, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে ঠিক রোজের মতোই, কিন্তু আমাদের মা আর ছেলে একই সাথে দুজনেরই শরীর খারাপ। তো তাই এই যে আমাদের কাজু বাদামেই লত দিয়েছে গাদাল পাতা, সেই গাদাল পাতা তুলে নিয়ে এসে ছেলেকে খাইয়েছিলাম কলা মুড়ি। আর তারপরে এই যে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা। সারাটা দিন শুয়ে বসেই দিন কাটছে, শরীরের একদমই বল নেই বললেই চলে। আসলে কিছু মানুষের নজর থাকে না, যেটাকে আর কি কুনজর বলে। আমাদের গ্রামের দিকে আবার অনেক সময় বলে অনেক কিছুই। যাই হোক, সেগুলো আর আমি ইউটিউবে মুখে আনলাম না। আর সেই রকমই একজন আমাকে কমেন্ট করেছে, তাকে আমি কি বলবো জানি না। হয়তো বা তিনি নিজে খুবই ডিপ্রেশনে থাকেন, অথবা হতে পারে তিনি এখনও পর্যন্ত সন্তানের মা হয়ে উঠতে পারেননি, অথবা তার সন্তান নিয়ে, স্বামী নিয়ে, নিজের সংসার নিয়ে সে একদমই সুখে নেই। তো তার জন্যই সে কমেন্টে ভীষণ খারাপ লিখেছে। আমাকে প্রথম দিনে লিখেছিল, আমি খুব হেসেছিলাম যে আমি খুব মোটাসোটা গোলগাল এই সেই, কিন্তু আমার সন্তানকে নিয়ে লিখেছে বলে আমি রাগ করিনি, শুধুমাত্র এতেও হেসেছি যে না, তিনি হয়তো নিজে খুব ডিপ্রেশনে রয়েছেন। যাই হোক, ডিপ্রেশনে থাকা অবস্থায় মানুষরা মানসিকভাবে আর কি অসুস্থ থাকেন বলেই আমি মনে করি। তো সেই সমস্ত মানুষের কথা আমি ধরিও না। যাই হোক, চলো এইদিকে আমার হয়ে গেছে গাঁদাল পাতা আর মুসুর কলাই দিয়ে বড়া। বললামই ছেলের আর আমার শরীরটা দুজনেরই একই সাথে খারাপ, তো তার জন্য এই যে গাঁদাল পাতা আর মুসুর কলাই দিয়ে বড়া করেছি, এই দিয়ে কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করব। আর একটু ভাতে আলু দিয়েছিলাম, ব্যাস ভাত। ছেলের এদিকে খিদে পেয়েছে বলে ওকে বড়া ভাজা দিয়ে দিলাম। আর এখানে ঝোলেও কিন্তু কয়েকটা বড়া ফেলে দিয়েছি। এখন এই বড়ার সাথে ঝোলটা বেশ ফুটলে ভালো লাগে খেতে, জানো তো। মাঝে মধ্যে না এরকম হালকা ফুলকা খাবারও বেশ ভালো লাগে। তারপরে শরীর খারাপ তো, তাই অবস্থায় একটু একটু খিদে পাচ্ছে, বেশ ভালোই লাগছে আর কি। কয়েকদিন যাবৎ যা দুজনে মিলে ভোগ করছি কি বলবো আর। চলো এদিকে রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। আর দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেল দিকে আবারও ছেলের একটু খিদে পেয়েছিল, তাই এই যে শুকনো খোলায় ভেজে নিচ্ছি চিড়ে, এক একদমই এটা শুকনো খোলাতেই আর কি ভাজবো। আর এটাকে চাইলে গুঁড়ো করে চিনি দিয়ে কিন্তু পেস্ট করেও খাওয়া যেতে পারে, তবে আমার ছেলেকে আমি চিনি ছড়িয়েই দেবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।